Hello guys, welcome back to my channel Aroshi Saha লাইফস্টাইলে। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে সারাদিন কী কী করছি তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের খুব ভালো লাগবে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না।
প্রতিদিনের মতো আজকের সকালটাও আমার গ্রিন টি দিয়েই শুরু হলো, তাই সকাল সকাল বসে পড়েছি এক কাপ গ্রিন টি নিয়ে। তো চলো এখন গ্রিন টিটা সুন্দরভাবে খাওয়া যাক। আর এদিকে বাবা বাজারেও চলে গেছিলো। তো আজকে যেহেতু আমাদের বাড়িতে অনেক লোকজন আসছে, তো তাই জন্য বাবা সকাল সকাল চলে গেছে বাজারে। আর বাজার থেকে অনেক ধরনের দেখো সবজি বাজারও করেছে, আর তার মধ্যে মাছ মাংস সমস্ত কিছু নিয়ে এসছে। এখানে রয়েছে কাতলা মাছ আর তার সাথে রয়েছে চিকেন। তো কাতলা মাছের পিসগুলো দেখো কত বড় বড় করে এনেছে। তো বাবা বাজারে গেলে এরকম করেই আনে। আর তার সাথে রয়েছে চিকেন। তো কোনো কিছুই ধোয়া হয়নি, সমস্ত কিছুই বের করে রাখা হয়েছে। আর তার সাথে ফল বাজারও করে নিয়ে এসছে। স্নান করে পুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে যে মা কি করছে সেটা দেখার জন্য। তো এসে দেখি মার এখানে দই কাতলা বসিয়ে দিয়েছে, অলমোস্ট ডানও হয়ে গেছে। অপরদিকে দেখি মা যেহেতু মাংস রান্না করবে তাই জন্য সমস্ত কিছু কেটে কুটে জোগাড় যন্ত্র করে নিয়েছে, মশলাপাতি সমস্ত কিছু জোগাড় যন্ত্র হয়ে গেছে। আর এখানে দই কাতলাটাও অলমোস্ট ডান, এবার সমস্ত বাটির মধ্যে বেড়ে বেড়ে রেখে দেবে তাই। আর অপরদিকে দেখো এখানে তরমুজ কাটা হয়েছে, কারণ আমার তরমুজ খেতে বেশ ভালো লাগে, তাই বাবা বলল দাঁড়া তরমুজটা এবার একটু খেয়ে নে। আর ফ্রিজে রাখলে তরমুজটা বেশ ভালো লাগে, আমাদের আর ফ্রিজে রাখতে হয়নি, আমি এমনিই খাচ্ছি। তো আমার তরমুজ খেতে খুব ভালো লাগে, আর তরমুজটা খুব মিষ্টিও ছিল। আমাদের গেস্টরা যেহেতু রাত্রে আসবে তাই দুপুরবেলার আমরা খাওয়া দাওয়াটা আগে কমপ্লিট করে নিয়েছি। তারপর বিকাল থেকে মা আবার রান্নাবান্না শুরু করে দিয়েছে। এখানে চিকেন রান্নার জন্য চিকেনটাকে ম্যারিনেট করে একদম বসিয়ে দিয়েছে রান্না করার জন্য। তো অলমোস্ট চিকেনটা সিদ্ধ হয়ে গেছে, আর যে সমস্ত উপকরণ এর মধ্যে দেওয়া বাকি তো সেগুলো এখন দিয়ে আস্তে আস্তে কমপ্লিট করে নেবে। আর তোমাদেরকে আগে দেখালাম যে আমাদের দই কাতলাটা রেডি হয়ে গেছে, তা মা ওর জন্য দই কাতলাটা সমস্ত বাটির মধ্যে বেড়ে বেড়ে রেখে দিয়েছে, যাতে সমস্ত মানে সবাই আসলে একটা বাটি বাটি ধরে দিতে সুবিধা হয় এই জন্য। আর এদিকে ফ্রাইড রাইস হচ্ছে, তো এখনও অনেক কিছু বাকি রয়েছে রান্না করা। তো মা ফ্রাইড রাইসের জন্য সমস্ত মানে যে সমস্ত সবজিগুলো লাগবে সেগুলো আগের থেকে ভেজে নিয়েছিল।
আর এখানে দেরাদুন রাইসটা করে নিয়ে তারপর এই সবজিগুলোর সাথে একে একে মিশিয়ে দেওয়া হচ্ছে। আর এই কড়াইটা দেখছো না, এই কড়াইটা অনেক বড়, মানে এই ক্যামেরাতে অতটা ভালো বোঝা যাচ্ছে না, বাট এই মানে কড়াইটা এত বড় আর নাড়াতে এত অসুবিধা হয়। আমাকে একটু দিয়েছিল নাড়াতে, তো আমি তো পারছিলামই না নাড়াতে। তারপর মা বললো ঠিক আছে দিয়ে আমিই নাড়াচ্ছি, তো আমার দ্বারা আর হচ্ছিল না তো নাড়ানো। আর আমাদের ফ্রাইড রাইস পুরোপুরি তৈরি হয়ে গেছে, তো এখন ফ্রাইড রাইস নামিয়ে নেওয়া হবে। ও এর সাথে এখনও অনেক কিছু বাকি রয়েছে রান্না করা, তার মধ্যে হচ্ছে বেগুনি। তো আমাদের গেস্টরা অল অলরেডি চলে এসছে, মানে আমি বক বক করতে করতে আর আমাদের রান্না করতে করতে আমাদের গেস্টরাও অলরেডি চলে এসছে। তো এখন ওই জন্য গরম গরম বেগুনি ভাজা হচ্ছে, আর তার সাথে আমি স্যালাড কেটেছি। তো স্যালাডটাকে আমি খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছি, তো তোমরা জানিও কেমন হয়েছে আমার স্যালাডের ডেকোরেশনটা। তো পুরোপুরি নিজের মন মতনই করেছি, তো আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে বলো। আর তার সাথে রয়েছে আমের চাটনি। তো এখন যেহেতু গরমকাল, তো সেই জন্য তো এখন আমের চাটনিই খেতে হবে, কি বলো, তাই তো? কারা আসছে আমাদের বাড়িতে তো তোমাদের বলাই হয়নি, বলবো কি সরাসরি তোমাদেরকে দেখিয়েই দিলাম। রাখিদিকে আশা করছি তোমরা সকলেই চেনো, আমার আগের ব্লগে তোমরা ওকে দেখেছো। তো ওর পুরো ফ্যামিলি এসছে, আর তার সাথে যাদের বিয়েতে আমরা গেছিলাম তো তারা এসছে।
এই রাখি দি, ডাক টাকা টাকা, এই যে ভিডিও,
এমা টাকা ভিডিও
ভিডিও স্টাইল করো, স্টাইল করো, স্টাইল করো, হ্যাঁ ভালো করে স্টাইল করো,
এটা বল। এই তো।
ওরে বাবা,
ভালো করে, ভালো করে, ভালো করে, ভালো করে, আরেকটু ভালো, একটু ভালো,
মাথা স্ক্রু ঢিলা আছে সেরকম দেখাচ্ছে।
একটু ভালো করো, বা একটু হাসো, একটু দাঁত, একটু হাসো, একটু হাসো, একটু হাসো।
একটু একটু দাঁত বের করে, দাঁত বের করে একটু হাসো। আসো, আবার এই খাচ্ছ দেখাও, এই নেমন্তন্ন খাচ্ছ যে এটা দেখাও, আসো।
হুম, খাচ্ছ, হা করো, হা করো, হ্যাঁ কি সুন্দর।
দেবো একটু রাখ।
তো ওরা চলে গেছে খাওয়া দাওয়া করে, অনেকটাই রাত হয়ে গেছে, তাই আমরাও বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। এখানে ফ্রাইড রাইস, চিকেন কষা, দই কাতলা, বেগুনি আর তার সাথে স্যালাড নিয়ে বসে পড়েছি। তো খাওয়া হয়ে গেছে, আর মিষ্টি তো খেতেই হবে, কারণ মিষ্টি আমার একটা ফেভারিট জিনিসের মধ্যে পড়ে। তো মিষ্টি এখন নিয়ে বসেছি, আর শেষ পাতে রয়েছে কোল্ড ড্রিঙ্কস। তো এটা খেয়ে এবার হজম করতে হবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। নেক্সট ভিডিওর অপেক্ষায় থেকো। Tata, bye bye.